এই হলো সেই বাসুলিয়া হিজল গাছ। এই গাছটা লোকমুখে শোনা এক রাতের মধ্যে উঠছিল। এই গাছটা অনেকে কাটপা গেছে, কাটতে পারে নাই, কাটপা গেলে রক্ত বের হয়ে হয়। এই গাছের পাতা সবাই ছিঁড়ে ছিঁড়ে নিতেছে।
কিনে দেয় বিরে দেন।
কি কারণে নাই মাঝিকে জিজ্ঞেস করলাম, মাঝি বলল এই গাছের পাতা নাকি খেলে তার মনের আশা পূরণ হয়। যে কোনো সমস্যা বা কারণে যদি এই পাতা ছিঁড়ে খায় তার অসুখ বিসুখ ভালো হয়ে যায়। এই কারণে নাকি সবাই এই গাছের পাতা ছিঁড়ে নিয়ে যেতেছে। আর কদিন পরে আসলে একটা পাতাও গাছে থাকবো না, সব ছিঁড়ে নিয়ে যাবে সবাই। দেখেন অনেক দূর দূরান্ত থেকে আসছে এখানে ঘোরার জন্য।
আইন আইন টিয়া দিবেন গেছি আইন।
তার পাশাপাশি হিজল গাছেও আসছে হিজল গাছটা দেখার জন্য। পানির সাথে সাথে এই গাছটা বলে উপরে ওঠে। লোক মুখে শোনা আমরা জানি না, কিন্তু শুনতেছি এটা অটোমেটিক গাছটা এখানে আসছে। এই গাছ থেকে দেখেন কি পরিমাণে পাতা মেশে ছিঁড়ে নিতেছে। গাছের উপরে পাতায় মাথায় উঠে গেছে অনেকেই।